তিতির পাখি পালন খুবই সহজ। তিতির পাখি পালন করার সুবিধা হচ্ছে যে, যে জায়গায় তিতির পাখি পালন করা হয় সেখানে এরা যে মল ত্যাগ করে সেই মলে কোনো রকম গন্ধ আসে না। সাধারণত লেয়ার, ব্রয়লার বা সোনালি আমরা যেখানে পালন করি সেখানে আশেপাশ দিয়ে কিন্তু যাওয়া যায় না, একটি বিশ্রী দুর্গন্ধ চলে আসে। বাট এই তিতির পাখি পালন করলে সেই জায়গায় দিয়ে মানুষ হাঁটাহাঁটি করলে কখনোই কোনো সময় গন্ধ তারা বুঝতে পারবে না, কোনো রকম গন্ধ দুর্গন্ধ এটা ছড়ায় না। অর্থাৎ এদের মল মাটির সাথে বা লিটারের সাথে একদম মিশে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমার খামারে তিতির পাখিগুলো হাঁটাহাঁটি করছে। এটা রাস্তার ধারেই এই খামারটি। রাস্তার পাশ দিয়ে যত লোক যাচ্ছে এরা দেখতে আসছে, লোকজন দেখতে আসছে এই খামারগুলো এদেরকে, এবং দেখতে এসে বলতেছে যে এখানে তো কোনো গন্ধ নেই। অর্থাৎ তিতির পাখি যেখানে পালন করা হয় সেখানে কোনো রকম গন্ধ থাকে না। সুতরাং আমি সবাইকে বলবো, আপনারা যারা লেয়ার, ব্রয়লার, সোনালির খামার করছেন তারা এই খামারগুলো বন্ধ করে তিতিরের খামার করুন। দেখবেন এটি পালন খুবই সহজ, সুন্দর এবং এটি পালন করলে কোনো রকম গন্ধ আসে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকেন।